Hello friends, welcome to my channel. আসসালামু আলাইকুম। তোমরা হয়তো অনেকেই জানো না যে স্কুল মানে কি এবং স্কুলের পূর্ণরূপ কি। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক স্কুলের মানে কি এবং স্কুলের পূর্ণরূপ কি। স্কুল মানে হলো বিদ্যালয়, যেখানে ছেলেমেয়েরা লেখাপড়া করে। এসতে সিনসিয়ারিটি মানে আন্তরিকতা। সিতে ক্যাপাসিটি মানে ক্ষমতা বা শক্তি। এইচতে অনেস্টি সততা বা ন্যায়পরায়ণতা। অর্ডারলিনেস মানে সুশৃঙ্খলতা ও নিয়ম নিষ্ঠা। ওতে অবিডিয়েন্স মানে আনুগত্য বা বাধ্যতা। এলতে লার্নিং মানে শেখা বা জানা। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।